আসসালামু আলাইকুম, হ্যালো এভরিওয়ান, Selista Premium Fashion এর নতুন একটা ভিডিওতে সবাইকে স্বাগতম। VIVEK-এর লাক্সারি সেগমেন্টের কটন আইটেম নিয়ে আসছি, খুবই সুন্দর হবে আইটেমগুলো, ঠিক আছে? আমরা ফার্স্টে হলো রুবিনা দেখাবো, এরপরে আমরা কম্বাইন একটা আইটেম দেখাবো যেখানে আপনারা IBADAT VOL 7 পাবেন এবং সিমরানের একটা আইটেম পাবেন, SIMRAN SPECIAL VOL 2 যেটা, সেটা পেয়ে যাবেন। প্রাইস থাকবে যে আইটেমগুলো দেখাবো সবগুলো 4500 করে, ফুল সেট কটনের ড্রেস, ওড়না, প্যান্ট সব কিছু কটনের মধ্যে। যারা কটনের মধ্যে লাক্সারি সেগমেন্টের আইটেম চাচ্ছেন তাদের জন্য ড্রেসগুলো, ঠিক আছে? আমরা একটু ক্যাটালগটা দেখাই দিই রুবিনার কী কী কালারগুলো থাকতেছে। খুবই হিট লিস্টেড আইটেম। এই হলো ওভারঅল চারটা কালার। যারা একদমই লাক্সারি সেগমেন্টের ঈদের বেস্ট কোয়ালিটির আইটেম চাচ্ছেন কটনের মধ্যে, মিস করবেন না। হ্যাঁ, খুব দ্রুত সময়ের মধ্যে অর্ডারগুলো কনফার্ম করে ফেলবেন। এবং আবারও বলে দিই, আমাদের এখানে শুধুমাত্র অথেন্টিক অরিজিনাল আইটেমগুলো আপনারা পেয়ে থাকবেন। কোনো ধরনের দেখা যায় কি যে অনেক ধরনের মাস্টার কপি, রেপ্লিকা বা গ্রেডের আইটেম যেগুলো পাওয়া যায় 1500, 2000 এই টাইপের এই আইটেমগুলো, VIVEK-এর এই গ্রেডের আইটেমগুলো আমাদের এখানে নাই। আমাদের আইটেম শুধুমাত্র ইম্পোর্টেড, ঠিক আছে? ইম্পোর্টেড আইটেম জাস্ট হলো আমাদের কাছে আপনারা পেয়ে যাবেন। আমরা ফার্স্টে স্টার্ট করব আমরা যেটা দিয়ে, সেটা হলো VIVEK-এর রুবিনা ক্যাটালগ। এটা থেকে আমরা শুরু করতেছি, একটা একটু করে প্রত্যেকটা কালার দেখাই দেবো। এখানে ওভারঅল যে কালারগুলো থাকবে চারটা কালার, ঠিক আছে? চারটা কালারই আমরা একটা একটা করে দেখাই দেবো। স্টার্ট করতেছি এটা থেকে, কালার কোডগুলো জানাই দেবো। আপনারা অর্ডার কনফার্মের সময় অবশ্যই কালার কোডগুলো আমাদেরকে জানাবেন। First colour code 172A, 172/A। মাশাআল্লাহ, খুবই সুন্দর ক্যাটাগরির একদম আইটেম এবং ফ্যাব্রিক্স যেটা দেখতেছেন পিওর কটনের মধ্যে, কোনো ধরনের কোনো মিক্সিং নাই। আচ্ছা, ড্রেসটা দেখাই দিচ্ছি একদম সম্পূর্ণ। যারা যারা এই টাইপের আইটেমগুলো পারচেস করে থাকেন মিস করবেন না, ঝটপট স্ক্রিনশট দিয়ে অর্ডারগুলো কনফার্ম করে ফেলবেন। প্রাইস যে থাকবে ওভারঅল যে আইটেমগুলো আমরা দেখাচ্ছি 4500। আমরা একটু ব্যাক সাইডটা দেখাই দেবো স্লিভ সহ। এই হলো ওভারঅল ব্যাক সাইড। নিচে যে পোর্শনটা দেখতেছেন এটা হলো স্লিভসের পোর্শন, কিন্তু নিচে যে পোর্শনটা এটা সম্পূর্ণ স্লিভসের পোর্শন এক্সট্রা দেওয়া আছে। সো সাইজ অ্যাভেলেবিলিটি নিয়ে কোনো ধরনের কোনো প্রবলেম নাই। মাশাআল্লাহ, কালারগুলো জাস্ট দেখেন কতটা সুন্দর কালার। যতগুলো কালারই আমরা দেখাবো চারটা কালার প্রত্যেকটা সুন্দর থাকবে এগুলোর। আচ্ছা, আমরা এখন যেটা চলে যাচ্ছি ওড়নায় চলে যাব। আর সিঙ্গেল কালার ওই যে প্যান্টের পোর্শন আপনারা অলরেডি দেখতে পাচ্ছেন, এখানে যেটা আছে এটা হলো সিঙ্গেল কালার প্যান্টের পোর্শন। আর আমরা এখন যেটা দেখাচ্ছি সেটা হলো ওড়না। এটার নামাজি ওড়না, অনেক বড় হিউজ ওড়না একদম সম্পূর্ণ। সো দেরি করবেন না, ঝটপট স্ক্রিনশট নিয়ে অর্ডারগুলো কনফার্ম করে ফেলবেন। নেক্সট আর একটা কালার চার্টে চলে যাচ্ছি। খুব দ্রুত সময়ের মধ্যে সবগুলো আইটেম আমরা একটা একটা করে দেখাবো। আচ্ছা, আমরা এখন যেটা দেখাচ্ছি এটা একটা কালার কোডটা জানাই দিই। আমরা এখন যেটা দেখাচ্ছি 172C, 172C। আমরা ড্রেসটা দেখাই দিব।
এবং আবারও বলে দিচ্ছি, এগুলোর স্টক খুবই লিমিটেড, একদম শর্ট স্টকে আমাদের এগুলো অ্যাভেলেবেল থাকে। আর আপনারা জানেন এখন কন্ডিশন কী অবস্থা, প্রত্যেকটা Imported আইটেমের খুবই শর্ট পরিসরে আসতেছে এবং আসলেও আমাদের এখানে থাকে না, কারণ আমাদের এখানে সারা বাংলাদেশে সেল করা হয়। জাস্ট হলো ভিডিওটা যেদিন যায় সেদিন আপনারা পাবেন অ্যাভেলেবেল, এবং ক্যাটালগ পিকচার যেদিন আপলোড হয় এই আইটেমগুলো ওইটার রেঞ্জের আশেপাশে পাবেন, 2 থেকে 3 দিন পর্যন্ত এগুলো অ্যাভেলেবেল পাবেন। মাশাআল্লাহ, আউটলুকগুলো জাস্ট দেখেন ড্রেসের, ওড়নাটা দেখাই দিব। পিওর জেড ব্ল্যাক, এটা যেটা দেখতেছেন এটা কিন্তু পিওর জেড ব্ল্যাকের মধ্যে। ওড়না দেখাই দিচ্ছি আমরা এখন। খুবই সুন্দর আইটেম, পিওর কটন বেজের আইটেম, 100%। যারা কটন লাভার আছেন এবং সামার ফ্রেন্ডলি আইটেম চাচ্ছেন, ঝটপট স্ক্রিনশট নিয়ে অর্ডারগুলো কনফার্ম করে ফেলবেন। এবং ভিভেকের অরিজিনাল আইটেম যারা পারচেস করে থাকেন, রিকোয়েস্ট থাকবে তারা অর্ডারগুলো কনফার্ম করবেন। আচ্ছা, নেক্সট আরেকটা কালার আমরা এখন চলে যাচ্ছি। আমরা এখন যেটা দেখাবো এটার কালার কোড হলো 172D, 172D। এখন যেটা দেখাচ্ছি এটা অনেকটা রয়্যাল ব্লু টাইপের কালার। প্যাটার্নগুলো জাস্ট দেখেন, ড্রেসের প্যাটার্নগুলো একদমই ডিফারেন্ট ক্যাটাগরির। ড্রেসটা দেখাই দিচ্ছি আমরা, খুবই সুন্দর আইটেম, খুবই সুন্দর আইটেম। যার যার চাই আইটেমগুলো ঝটপট আমাদের এখানে স্ক্রিনশটগুলো প্রোভাইড করবেন, খুবই দ্রুত সময়ের মধ্যে স্ক্রিনশটগুলো প্রোভাইড করবেন। যারা ইউটিউবে দেখতেছেন বা টিকটকে দেখতেছেন তারা আমাদের অফিসিয়াল দুইটা নাম্বার থাকবে, 01719928979 এবং আরেকটা দেখবেন ডেসক্রিপশনে দেওয়া আছে। এই দুইটা নাম্বারে আমাদের সাথে কন্ট্যাক্ট করবেন হোয়াটসঅ্যাপে। আর এছাড়া সবথেকে বেটার হয় আমাদের ফেসবুক পেজ অফিসিয়াল, যেটা Selista লিখে সার্চ দিলে অফিসিয়াল পেজ পেয়ে যাবেন, সেখানে যে আপনারা কমিউনিকেশন করে চাইলে এই ড্রেসগুলো আপনারা সিওডিতে নিয়ে নিতে পারবেন। Dhaka বা রাজশাহী হলে অবশ্যই Delivery charge 120 টাকা সেন্ড করতে হবে, অন্যান্য যে কোনো শহর হলে 160 টাকা অ্যাডভান্স করতে হবে, 160 এটা অ্যাডভান্স করে আপনারা প্রোডাক্টগুলো চাইলে আপনাদের হোম অ্যাড্রেসে একদম সম্পূর্ণ সিওডিতে নিয়ে নিতে পারবেন। আচ্ছা, লাস্ট কালারে আমরা এখন চলে যাব। আমরা ফার্স্টে যে ক্যাটালগটা দেখাই দিয়েছিলাম সেটা ছিল Rubina ক্যাটালগের মধ্যে চারটা ইন্ডিভিজুয়াল কালার, সবগুলো কালার আমরা দেখাই দিলাম। 172B last colour আমরা যেটা দেখাচ্ছি 172B শেষ কালার, Rubina ক্যাটালগে শেষ কালার আমরা দেখাই দিলাম। এরপরে আমরা চলে যাব Simran Special Volume 2 এবং IBADAT Vol 7-এর কিছু কালার অ্যাভেলেবেল আছে, আমরা একটু ঝটপট সেগুলো দেখাই দেব। এই হলো ওভারঅল ড্রেসটা, মাশাআল্লাহ খুবই সুন্দর আইটেম, খুবই সুন্দর। অন্যায় চলে যাব, যার যার লাগবে ঝটপট স্ক্রিনশট দিয়ে অর্ডারগুলো কনফার্ম করবেন। সারা বাংলাদেশের যে কোনো জায়গা থেকে আইটেমগুলো পারচেস করা যাবে। এই হলো ওভারঅল ড্রেস, এটা যেটা দেখতেছেন এটা হলো সম্পূর্ণ ড্রেসটা। আর এছাড়াও এগুলোর সাথে কিন্তু সিঙ্গেল কালার প্যান্টের পোর্শন আছে, 3 পিস আইটেম, ড্রেস, ওড়না এবং প্যান্ট। জাস্ট যারা কটনের মধ্যে লাক্সারি সেগমেন্টের আইটেম পরেন তারা এগুলো অর্ডারগুলো কনফার্ম করতে পারবেন চাইলেই, সারা বাংলাদেশে যে কোনো জায়গা থেকে নেওয়া যাবে। আচ্ছা, আমরা এখন ফার্স্টে যেটা দেখাবো সেটা হলো IBADAT Vol 7, IBADAT Vol 7-এর আইটেম দেখাবো।
এবং কালার কোড কিন্তু জানাই দিব, অবশ্যই কালার কোড দিয়ে অর্ডারগুলো কনফার্ম করতে হবে। ফার্স্টের যেটা কালার কোড ইবাদত ভলিউম 7-এর 20501। এবং আবারও বলে দিচ্ছি, জাস্ট অরিজিনালগুলো আমাদের এখানে অ্যাভেলেবেল পাবেন। মাস্টার কপি বা রেপ্লিকা যারা পারচেস করেন তারা রিকোয়েস্ট থাকবে এগুলো অর্ডারগুলো কনফার্ম করবেন না। আমরা ড্রেসটা দেখাই দিচ্ছি। এটার ড্রেসটা অনেকটা সেরামিক টাইপের কাপড়, কটনের মধ্যে ভারী ফ্যাব্রিক্স, একদমই লাক্সারি সেগমেন্টের মধ্যে। এটা একটু ক্লোজ থেকে দেখাই তাহলে আসলে বুঝতে পারবেন। এই দেখেন স্ট্রাকচারটা দেখেন তাহলে আসলে বুঝতে পারবেন, একটা গ্লসিনেস ভাব আছে এবং এগুলোর স্ট্রাকচার একদমই ডিফারেন্ট। আচ্ছা, আমরা একটু ড্রেসটা দেখাই দিই সম্পূর্ণ ওপেন করে। আমরা এখন যেটা দেখাচ্ছি এটা হলো ভিভেকের লাক্সারি সেগমেন্টের আইটেম, অরিজিনাল VIVEK ভলিউম 7। সম্পূর্ণ এটার ড্রেসটা দেখাই দিচ্ছি, একটু ব্যাক সাইডটা দেখাই দিব। এই হলো ওভারঅল ব্যাক সাইড। স্লিভসের পোর্শনও আলাদা দেওয়া আছে, সো সাইজ অ্যাভেলেবিলিটি নিয়ে কোনো ধরনের কোনো প্রবলেম নাই এবং জাস্ট অরিজিনালগুলোই অ্যাভেলেবেল পাবেন। হ্যাঁ, শুধুমাত্র অরিজিনালগুলো। দোপাট্টা দেখাই দিচ্ছি এটার। ঝটপট আমরা আইটেমগুলো দেখাই দিব, যার যার ভালো লাগবে আইটেমগুলো আপনারা চাইলে স্ক্রিনশট দিয়ে অর্ডারগুলো কনফার্ম করতে পারবেন। এত সুন্দর দোপাট্টা আসলে এগুলোর। এটার অফিসিয়াল ভিডিওটা অরিজিনাল যেটা আরও অ্যাভেলেবেল কালার সহ, সেটা অনেক দিন আগে আমাদের পেজে পাবলিশ হয়ে গেছে, প্রায় 7-8 দিন আগে আমাদের পেজে পেয়ে যাবেন এগুলোর অফিসিয়াল ভিডিওগুলো আরও। আচ্ছা, এটা দেখাই দিলাম। আমরা এখন নেক্সট আরেকটা কালার যেটা দেখাবো সেটা হলো আপনার Simran special volume 2। Colour কোডটা জানাই দিব আমরা। একটাই কালার অ্যাভেলেবেল আছে, আমরা ড্রেসটা দেখাই দিচ্ছি। এটা হলো হোয়াইট টাইপের কালারের মধ্যে, আমরা ড্রেসটা দেখাই দিচ্ছি এখন। প্রাইস যে আইটেম যতগুলো দেখালাম সবগুলোর প্রাইস থাকবে 4500। প্রাইস থাকতেছে 4500। এই প্রাইসে আপনারা যারা আইটেমগুলো পারচেস করে থাকেন কটনের মধ্যে চাইলে আপনারা নিয়ে নিতে পারবেন। আচ্ছা, নেক্সট আরেকটা কালারে আমরা চলে যাব, আমরা কালারটা দেখাচ্ছি না, নেক্সট আরেকটা কালারে চলে যাচ্ছি, Simran special ভলিউম 2। আমরা এখন এটা দেখাই দিচ্ছি। ঝটপট আপনাদের যার যেটা ভালো লাগবে আপনার স্ক্রিনশট অর্ডারগুলো কনফার্ম করে ফেলবেন। আমরা এখন যেটা দেখাবো সেটা হলো 20102, 20102 ড্রেসটা দেখাই দিচ্ছি আমরা। এই হলো ওভারঅল ড্রেস এটা। আমরা অন্যায় চলে যাব, অন্যটাও দেখাই দিব। যার যেটা ভালো লাগবে আপনারা ঝটপট স্ক্রিনশট দিয়ে অর্ডারগুলো কনফার্ম করে ফেলবেন। এই হলো সম্পূর্ণ ওড়না এটা। হ্যাঁ, আর সবগুলো কিন্তু নামাজি ওড়না, অনেক বড়। যে আইটেমগুলো দেখতেছেন সবগুলোই নামাজি ওড়নার মধ্যে এবং একদমই লাক্সারি সেগমেন্টের অফিসিয়াল প্রোডাক্ট। আচ্ছা, আমরা এখন লাস্টে যে কালারটা দেখাবো সেটা হলো ব্ল্যাক চার্টের মধ্যে ইবাদত ভলিউম 7-এর last colour, colour code 20504, 20504 last colour chart এটা।
এগুলো ফ্যাব্রিক্সগুলো যখন হাতে পাবেন সামনাসামনি তখন আসলে বুঝতে পারবেন একদমই লাক্সারি সেগমেন্টের কটনের মধ্যে Imported আইটেম। যতগুলো আইটেম দেখালাম এগুলো আমাদের Imported আইটেম, এগুলো সবগুলো হলো ইন্ডিয়ার আইটেম, অরিজিনাল VIVEK এর আইটেম, অরিজিনাল VIVEK হাউজের পারচেস করা আইটেম। যার যার লাগবে ঝটপট স্ক্রিনশট দিয়ে অর্ডারগুলো কনফার্ম করে ফেলবেন। আচ্ছা, আমরা এখন অন্যায় চলে যাচ্ছি এটার। আর যে আইটেমগুলো দেখাই দিচ্ছি আরেকবার বলে দিই, সবগুলো হলো 3 পিস আইটেম, এগুলোর সাথে কিন্তু ইনার অ্যাভেলেবেল নাই, পিওর কটন বেজের আইটেম এগুলো। প্রাইস থাকতেছে 4500। যার যেটা ভালো লাগে ঝটপট স্ক্রিনশট নিয়ে অর্ডারগুলো কনফার্ম করে ফেলবেন। আজকের ভিডিওটা এতদূর পর্যন্তই। আসসালামু আলাইকুম।